আসসালামু আলাইকুম, O_sika কিচেন, O_sika কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মুড়ো ঘন্ট করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে রান্না করে নিয়েছি, হেভি টেস্ট হয়। এখন বাঁধাকপি খুব সস্তায় পাওয়া যাচ্ছে বাজারে। আপনারা এইভাবে করবেন বাড়িতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখবেন।
প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আজকে মুড়ো ঘন্ট করে দেখাবো, সহজ পদ্ধতি, কম খরচায় রান্না করে দেখাচ্ছি। দেখুন, মাছের কল্লাগুলো ধুয়ে পরিষ্কার করে নুন মেখে এতে দিয়ে দিচ্ছি। মাছগুলো এবারে উল্টে দেবো। মাছের কল্লাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো একটা একটা করে। কল্লাগুলো ভাজা হয়ে গেছে। মাছের তেলেই পেঁয়াজ কুচনো দিয়ে দিচ্ছি। দিয়ে একটা নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এটা দুটো কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মশলাটা কষাতে থাকবো। এখানে জিরে মরিচ আর শুকনো লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষাতে থাকবো এইভাবে। মশলাটা কষানো হয়ে গেছে, একটা আলু দিয়ে দেবো। আলুটা কষানো হয়ে গেছে, এতে বাঁধাকপি দিয়ে দেবো। এবার টমেটো দিয়ে দেবো, দিয়ে এটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, নরম হওয়া অপেক্ষা করবো। কপিটা কষানো হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। বেশি পানি দেবো না, অল্প পানি দেবো। এটা ঢাকনা চাপা দিয়ে হতে দেবো। যে মাছের মাথাগুলো ভেজে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেঙে দেবো। এভাবে ভেঙে দেবো। মাছের মাথাগুলো ভেঙে দিয়ে এর সাথে মেখিয়ে নেবো। এইভাবে মাখাতে থাকবো। এখন বাঁধাকপি সস্তায় পাওয়া যাচ্ছে, একবার এইভাবে মুড়ো ঘন্ট করে খেয়ে দেখবেন, হেভি টেস্ট হয়। একটু ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এর সাথে মাখিয়ে নেবো।
আসসালাম, হেভি টেস্ট হয়। এখন বাঁধাকপি খুব সস্তায় পাওয়া যাচ্ছে বাজারে। আপনারা এইভাবে করবেন বাড়িতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, O_sika কিচেন, O_sika কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মুড়ো ঘন্ট করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে রান্না করে নিয়েছি।